হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। E.G ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকেই নতুন একটা ব্লগ শুরু করছি, সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করছি, দেখো দেখতে থাকো তোমরা।
হাই।
আরে তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেল।
করছি করছি কত কাজ, ঝাড় দেবো, বাথরুমে যাবো, বিছানাটা ঠিক করবো। এদিকে অরিক বাবু উঠে বসে বসে খেলছে। আগে ঝাড়টা দিয়ে নিই। জলের বোতলগুলো সব এই ঘরে নিয়ে চলে এসছে, দেখো মুখের মধ্যে নিয়ে নিলাম এটা। দেবো। দেখো আমি সকাল থেকে উঠে কত কাজ। এই যে এখন আমি বাথরুমের কাজ সেরে, সমস্ত কাজ সেরে চলে এসেছি তোমাদের সামনে। এবার আমি যে কাজগুলো করছি সেগুলো দেখো। এই যে এখন রান্না বসাবো। সকালবেলা একটু সেদ্ধ ভাতই করে নেবো, অল্প করে একটু সেদ্ধ ভাত করবো প্রেশার কুকারে। দেখো প্রেশার কুকারটা, এই যে প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত করবো। দেখো সমস্ত বাসন আমি রাত্রে সব ধুয়ে রেখেছি, ধুয়ে রেখেছি এখন।
দাদু যায়নি, গাড়ি নেই। হ্যাঁ, বলছি গাড়িতে নিয়ে দাদু যায়নি দোকানে,
হ্যাঁ না যায়নি এখনো।
যাবে না?
হ্যাঁ যাবে,
ও।
কি জানি জানি না, যাই না কি চলে গেছে।
দেখো প্রেশার কুকারে এখন আমি সকালবেলায়, ছেলেটা একটু শরীরটা খারাপ তো তাই এইভাবে রান্না। ছেলেটা ঠান্ডা লেগে কান গলা সব ফুলেছে, মামস হয়েছে, এই জন্য আমি প্রেশার কুকারে এখন ভাত বসানো হয়ে গেছে। এবার আমি যাব বিছানাটা ক্লিয়ার করতে যাই, চলো দাঁড়ায় ওখানে। এই ঘরে জানলাটা খুলি এবার। দেখো বিছানাটার অবস্থা কি করে রেখেছে, এখানে মানুষ থাকে না কিছু থাকে, তোমরাই বলো, তোমরাই বলো। চলো জানলাটা খুললাম, এরা জানলাটাও খোলে না। এবার বিছানাটা ক্লিয়ার করে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা বিছানাটা পুরো পরিপাটি করে আমি গুটিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ দেখো বিছানাটা সুন্দর করে গোটানো কমপ্লিট। আজকে বেডশিটটা উল্টো করে পেতেছি, আমার কাছে তো বেশি বেডশিটের কালেকশন নেই, তাই আমি এমনি করেই করি। যখন বেশি বেশি কিনতে পারবো তখন চেঞ্জ করতে পারবো, বেশি বেশি এখন তো কিনতে পারি না, এখন আমার কাছে দুটো বেডশিট, তাই আমি এইভাবেই করি। এ দেখো নিচে এগুলো রেখেছিলাম, এখন এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে পুরো টিপটপ হয়ে গেছে, আর কোনো কাজ নেই আপাতত। এগুলো বেরোলো এখন। এদিকে অরিকের একটু শরীরটা খারাপ, তাই একটা ঝাঁটাটা নিয়ে আসি আমি। আর এখানে সিটি বসিয়েছি, সিটি পড়ছে, এখনো সিটি পড়েনি, পড়তে লাগুক। আর মাছগুলোকে একটু খাবার দিয়ে দেখো খাবে বলে কি করছে, দেখো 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 ওরা খেতে লাগুক, আমি ঘরটা একটু।
ও
তুমি কি একা যাবে নাকি না বাপির সাথে যাবে?
হ্যাঁ একা যাবো। বাপি কি করতে যাবে? বাপি যাবে না বলে তো আমি যাবো।
বাপি
যাবে না, বাপিকে আমি যেতে বারণ করছি। এই দেখো অরিক কি করছে, অরিক কি দুষ্টু। অরিকের ওই শরীর খারাপ, এই যে মুখ টুক ফুলেছে বলে ওই শীতলা মাটির ধুলো মাটি তাই মাখছে। দেখো একা একা বসে বসে মাখছে সকালবেলায় মাটি। দেখো খুব মজা লাগছে।
চিকু চিকু
চিকু এখন এই মাটিটা মাখছে, দেখো এই যে ওই দেখো দেখো মাটিটা নিয়ে এখন বসে বসে বই না পড়ে, দেখো বই খাতার কি অবস্থা, বই না পড়ে দেখো মাটিটা মাখছে একা একা।
চিকু সোনা।
আবার করছে। এদিকে আমার ভাত হয়ে গেছে, গ্যাসটাও গ্যাসটাও আমার শেষ হয়ে গেছে, ভাতটা হয়ে পায়নি, যা হয়েছে সেটাই। পুজো দিতে পুজোটা দিয়ে দিচ্ছে, আমার আজকে আর পুজো দেওয়া লাগবে না। এই যা, হ্যাঁ এই যে দেখো পুজোটা দিয়ে দিচ্ছে, একটা কাজ করে দিয়ে গেল। আজকে আমার আর পুজো দেওয়ার চাপ নেই। এদিকে ও বসেছে খেতে, দেখো দেখো মাটি মেখে এখন বিস্কুটটা খাচ্ছে বই না পড়ে। বই পড়ার কথা সকাল থেকে একশো বার বলেছি, কোনো সময় বই নিয়ে বসে না, কোনো সময় না। দেখো ও দেখো, আর তোমাদের চলো একটা জিনিস শেয়ার করি আজকে। সিঁড়িটা একটু, সিঁড়িটা কাজ হয়নি, একটু গরিব মানুষের যা হয় বুঝতেই পারছো, অল্প অল্প টাকা, তাই অল্প অল্প করে কাজ হচ্ছে। সিঁড়িটা কাজ এখনো বাকি আছে। এদিকে চলো তোমাদের সাথে ছাদে কিছু শেয়ার করি। ছাদে দেখো গাছে কত লঙ্কা, এই দেখো এই গাছটা কত লঙ্কা হয়েছে, এই দেখো দেখো এই দেখো এই দেখো এই দেখো অনেক লঙ্কাই হয়েছে, এটাতেও লঙ্কা হয়েছে অনেক। দেখো দেখো মেঘ, আকাশটা কি সুন্দর আজকে। এদিকে আছে সবেদা গাছ, সবেদা গাছটা পরিষ্কার করতে হবে, গোটা নোংরা। ছাদে এসেছিলাম একটু, ছাদের কাজ মিটে গেছে। বুঝতে তো পারছো গরিব মানুষ, অল্প অল্প করে কাজ যতটুকু পারি ততটুকু করছি। একবারে টাকা থাকলে একবারে সমস্ত কাজ সেরে নিতাম, কিন্তু এতে ছোট বাচ্চা তো খুব প্রবলেম হয়ে যায়। তাও কিছু করার নেই, বাধ্য হয়ে এটুকু তোমাদের ভালোবাসায় যদি কিছু করতে পারি সেই চেষ্টায় আছি, তোমরা পাশে থেকো।
তোমরা পাশে থেকো সবাই আমার। দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই যে ভাত বসাবো, এই যে ভাত বসাবো এখন, এই যে ভাত বসাবো, এই যে এখন ভাতটা বসালাম। এই যে এখন ভাত বসাচ্ছি। ভাত টাত বসানো হলে আজকে এক বেলার মতো ভাত করবো। এই যে চালের ড্রাম, চাল নিচ্ছি। আজকে গ্যাসটা শেষ হয়ে গেছিল। এখন বাজে দুপুর দুটো। আর এই পাশে দেবো হচ্ছে যে ভেন্ডি, ঢেঁড়স ভাজা, আর এদিকে কালকে শাক আছে, আর এই যে আমরা টক করব, আর একটু আলু পোস্ত করবো আজকে। আজকে আর কিছু রান্না হবে না।
স্কুল থেকে দেখো হেলতে দুলতে কি করতে পারে, হাতে আবার কি নিয়ে আসছে দেখো, দেখো হাতে আবার কি নিয়ে আসছে দেখো, দেখো দেখো চিকুর অবস্থাটা দেখো কি বদমা, দেখো দেখো না ধুয়ে সবাই দেখো, না ধুয়ে ফল খাচ্ছে, তোমরা সবাই দেখো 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 বন্ধুরা, এদিকে ভাত ফুটছে, আমার ভাত ফুটছে, আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে। এই ভেন্ডি, এই ঢেঁড়স ভাজা হচ্ছে আমার ছেলের খুব ফেভারিট। এই ঢেঁড়স ভাজা দিয়ে ওর আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। ফোন করো ওকে। এবার আমি চলে যাবো একটু ছাদে। এই সবে স্নান টান সেরে আসলাম, স্নান টান সেরে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে আসলাম, এখনো বসিনি। এবার যাবো রান্নার দিকে, চলো দেখি রান্নাটা কত দূর হলো, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো বন্ধুরা, রান্না টান্না সেরে নিয়েছি। এখন বাজে দুপুর দুটো, না পৌনে তিনটে বাজে, পৌনে তিনটে বাজে। এখন দেখো গ্যাস টেবিল টেবিল সমস্ত কিছু মুছে দেখো কড়াই থেকে নামাবো না, এটা কড়াই থেকে নামালে মনে হয় টেস্ট কমে যাবে। খেয়ে দিয়ে একবারে যেটুকু থাকবে ঢেলে রাখবো। দেখো আলু পোস্ত করেছি, একটু ঝোল ঝোল করেই করেছি এটা। আর করেছি দেখো, দেখাচ্ছি দাদা তোমাকে, আর করেছি দেখো এই যে ঢেঁড়স ভাজা, আর তার সাথে কালকের এই শাক রয়েছে, কলমি শাক, কলমি শাক ঢেঁড়স ভাজা। আর এই দেখো ভাত, গরম গরম ভাত, গরম গরম ভাত। আর করেছি হচ্ছে টক, এই দেখো আমরা টক, কচি আমরা টক। এই দেখো কলিং বেল বাজাচ্ছে, এবার এসে গেছে বাড়িতে মনে হয়। দেখি দাঁড়াও দরজাটা খুলি, গেটটা খুব,
বাবা কি গরম, সহ্য করা যায় না।
হাতে আবার কতগুলো খাবার দেখো
কি হলো?
দেখো।
কেন তোমার খাবার এটা কি এসছে? এটা তোমার সয়াবিন।
এবার ভাত খাবো আমরা। দেখো সোয়াবিন নিয়ে এসছে, এবার আমরা ভাতটা খেয়ে নিই। বিকালে একটু রেডি হয়ে এখন চলে যাবো একটু গোল্ডের দোকানে, কিছু কেনাকাটা আছে, দেখি পছন্দ হলে নেবো। তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, চলো এখন লেট হয়ে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, এখন বিকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আরে ওষুধ কষ্ট করে তাহলে ওষুধ কিনেছিস কেন? ওষুধ কিনে সেই ওষুধ খাবে, আবার ঢালবে, ভূমি পরিষ্কার করবো, কাচবো, জমি দিতে কিনেছিস কেন তুই?
পাড়ার লোক দাদা না কাকা দিয়ে গেছে।
ও এই আনন্দ না?
হ্যাঁ, আনন্দ আছে, বিট্টু আছে।
না দাদা তো বাড়ি যাওয়ার সময় দেখা হবে এখানে, দোকানে তো দেখাই যাচ্ছে।
এ চলে যাবে।
হ্যাঁ পাঠিয়ে দেবেন,
পরশু দিন যে একটা দশ টাকার নোট দিছি, তার কোথাও তোমার প্লাস্টিক মারতে বাকি নেই।
সব জায়গায় আছে কম বেশি।
টাকা ফেরত
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত মজা করি আমরা প্রতি বছর। এখন আর
এটা রেঞ্জ কেমন আসবে? এর ডিজাইনটা তো ভালো না, তাও
কোনটা? এটা ধরেন চোদ্দোর একটু বেশি, পনেরোর ভিতর থেকে যাবে।
না অত না, দশের মধ্যে নিতে হবে, দশের মধ্যে
এটা কি আপনার নিজের না?
গিফট দেবো।
তা দেওয়া যাবে না।
হ্যাঁ আছে, কই দেখি সেগুলো একটু দেখি।
হ্যাঁ, দেখাবো।
আমি জানি না কিছু, এত জিনিস দেখে নিতে ইচ্ছা করে না। সুন্দর একটা পলা, পাঁচ ছ হাজার টাকা দামের গিফট তুমি দিতে পারো না, এটা মাত্র ছ হাজার টাকা দাম।
এটা দাম কত?
কি ধরনের গিফটে ছ হাজার টাকা দাম?
দেখি কেমন।
দেখো দেখো কি সুন্দর, ডেলি ইউজ করার জন্য পুরো পারফেক্ট একদম। এরকম নেওয়ার আমার খুব ইচ্ছা, এরকম শাখা, এরকম শাখা নেওয়ারও খুব ইচ্ছা, কিন্তু কি করবো। পরে আর তোমাদের সামনে আসতে পারিনি। এখন আসলাম রাত্রের ডিনার নিয়ে। এই দেখো কি রান্না করেছি। এই দেখো আলু ভাজা, রুটি করেছি একজনের জন্য, আর এই আলু পোস্ত আছে দুপুরের, আর আমরা খাবো এই যে ফেনা ভাত আর আলু সেদ্ধ। এটাই আমাদের রাত্রের ডিনার। খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে গল্প করতে আসছি, কিছু শেয়ার করবো। তখন তোমরা দেখলে আমি আমি জুয়েলারির দোকানে গেছিলাম, কিছু না কিছু নেবো বলেই গেছিলাম। গেছিলাম একটা অন্য কাজে, কিন্তু একটা জিনিস এত সুন্দর পছন্দ হয়ে গেল যে না নিয়ে বাড়ি আসতে পারলাম না। চলো তোমাদের সেই আকর্ষণীয় জিনিসটা আমি এখন দেখাচ্ছি। এই দেখো একটা পুঁথির সীতাহার নিয়েছি, দেখো কেমন হয়েছে তোমরা এটা জানাবে, কমেন্ট করে জানাবে যে এটা দেখতে কেমন হয়েছে। টাকা একটু কম বলে একটু লাইট ওয়েটের মধ্যে নিলাম, টাকা একটু বেশি থাকলে একটু সুন্দর দেখে নিতাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, পাশে থেকো সবাই।